ফাহমিদুলের বাদ পড়ার খবরে ফুটবলপ্রেমীদের হৃদয়ে একরকম ক্ষোভের আগুন জ্বলে উঠেছে। জাতীয় দলের সাবেক অধিনায়ক বিপ্লব ভট্টাচার্য এ সিদ্ধান্তকে হতাশাজনক বলে আখ্যা দিয়েছেন। কষ্টে উদ্বেলিত সমর্থকরা ক্ষোভ প্রকাশ করে বাফুফে ভবনের সামনে লং মার্চের ডাক দিয়েছেন, যেন ন্যায়বিচারের দাবিতে একজোট হয়েছে পুরো ফুটবলপ্রেমী সমাজ। বাংলাদেশ দলের কোচ হাভিয়ের কাবরেরা এই সিদ্ধান্তের পক্ষে যুক্তি দিয়ে বলেছেন, ফাহমিদুলের বয়স কম এবং তিনি এখনও জাতীয় দলে খেলার জন্য পরিপক্ব নন। তবে ভবিষ্যতে তাকে বিবেচনায় রাখা হবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি তিনি পরিপক্ব নাই হতেন, তাহলে শুরুতেই দলে নেওয়া হলো কেন? এই পরিস্থিতিতে যুব ও ক্রীড়া উপদেষ্টা এবং বাফুফে সভাপতির মধ্যে জরুরি বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ফুটবলপ্রেমীরা আশায় বুক বাঁধছেন যে এই বৈঠক হয়তো কিছুটা হলেও ন্যায়বিচার নিশ্চিত করতে পারবে এবং সমর্থকদের ক্ষোভ প্রশমিত হবে। সবচেয়ে আবেগী প্রতিক্রিয়া এসেছে ফাহমিদুল ইসলামের কাছ থেকে। তিনি একরকম ভাঙা হৃদয়ে বলেছেন, বাংলাদেশকে ভালোবাসি বলেই খেলতে গিয়েছিলাম, কিন্তু আমি জানি না আমি কি ভুল করেছিলাম। তার কণ্ঠে হতাশা, অভিমান আর এক অসম্পূর্ণ স্বপ্নের কান্না যেন স্পষ্ট হয়ে উঠেছে। এই ঘটনায় ফুটবলপ্রেমীদের মনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। কেউ ক্ষুব্ধ, কেউ হতাশ, কেউ বা আশাবাদী। তবে একথা স্পষ্ট, এটি বাংলাদেশের ফুটবলের ভবিষ্যতের জন্য এক গুরুত্বপূর্ণ মুহূর্ত, যা হয়তো নতুন দিগন্তের সূচনা করবে অথবা আরও এক অমসৃণ অধ্যায় শুরু হয়ে থাকবে।